বন্ধুরা, আসসালামু আলাইকুম। এস টি এল এস এর আমি প্রথম পর্বের ভিতরে অসংখ্য মানুষের কমেন্ট পেয়েছি এবং অসংখ্য মানুষের ইয়া পাইছি, যে ভালোবাসা পাইছি। আর আমি একজন এস টি এল এস এর ভুক্তভোগী। আমি বিগত কালকে কালকে সারাদিন ছিলাম আমরা ঢাকা শহরের ভিতরে বিভিন্ন ধরনের অলিতে গলিতে এবং কোর্ট কাছারির দিকে এবং আশুলিয়া থানা, সাভার থানা, গাজীপুর থানা, তিন থানা মিলে আমরা ঘোরাফেরা করছি এবং ঘুরছি, সেখান থেকে তথ্য প্রদান করছি, তথ্য আমরা কালেক্ট করার যে চেষ্টা করছি। এবং বিকাশ নাম্বারগুলো, যেই নাম্বারগুলোতে আপনারা টাকা ঢুকাইছেন সেই নাম্বারগুলা আমরা ট্যাগ করার চিন্তা মানে ইয়া করছি, গ্রুপটাকে ট্যাগ করার এই যে ইয়া ট্যাগ করছি। বিভিন্ন ধরনের তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য আজকে যে ভিডিওটা আপলোড হইতেছে, এখান থেকে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং দেখার পরে আপনারা এখানে শুধুমাত্র আপনাদের যে করণীয়গুলো সেই করণীয়গুলো আমি আপনাদেরকে বলবো। আর আমার কাছে যেগুলো টাকা নিয়ে আসছিলাম সেগুলো টাকা এরা কিন্তু আমার পাশে যারা যারা আছে, এক কথা আমি প্রথমে বলে নেই, আমার পাশে যারা যারা আছে দশ পনেরো জন লোক, তাদেরকে আমার অর্থায়নে নিয়ে আসছি। আবার তারা কিন্তু ভিডিও করতে চাচ্ছে না, এই কারণে ভিডিও করতে চাচ্ছে না যে তাদেরকে পুলিশে ধরবে বা একটা কিছু করবে, ভাইরাল হবে, অনেক কিছু করবে, এই জন্য তারা কিন্তু ভিডিওটা করতে চাইতেছে না, ভিডিও করার দিকে তারা উৎসাহিত না। কিন্তু আমি ভিডিও করার উৎসাহিত এই কারণে যে জিনিসটা আপনারা সবাই এক দাগে জানতে পারবেন এবং বুঝতে পারবেন কিভাবে কি করতেছি না করতেছি সেটা জানতে পারবেন, এবং আপনারাও এই কাজটাও উদ্বুদ্ধ হইতে পারবেন এবং করতে পারবেন। আপনাদেরও সহযোগিতা আমারও প্রয়োজন আছে এবং আমার মাধ্যমে আপনারা সেই জিনিসটাকে সহজভাবে মানে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ এই এইভাবে করলে জিনিসটা সহজ হয়ে গেল গা। আপনারা দেখবেন যে বিকাশ নাম্বার যেগুলো আছে সেই বিকাশ নাম্বারের উপরে আপনারা এই যে মামলা করতে পারবেন এবং এই যে ট্রিপল নাইন এই যে নাইনে ফোন দিয়ে কোনো কাজ হবে না। তারা বলতেছে ট্রিপল নাইনে যদি ফোন দিতে যান তারা বলতেছে যে আপনারা আমরা এটা এটার কোনো ইয়া না, মানে এই এইটার এটার সম্মতি না, আমরা এরকম কিছু না, আমরা ফায়ার সার্ভিস বা কোনো জায়গার ভিতরে বিপদে পড়ছে মানুষ সেই সহায়তা করে, এই যে ট্রিপল নাইন এরা কাজ করে না। এখন আমরা ভুক্তভোগীর কাছে গেছি, ভুক্তভোগীর কাছে আমরা একটা ফর্ম জমা দিছি। ফর্ম জমা দেওয়ার পরে অসংখ্য পরিমাণে এই যে আপনি যে সাইডে দেখতেছেন, এই যে ফর্মটা দেখতেছেন, এখানে যতগুলো বিকাশ নাম্বার আছে এই বিকাশ নাম্বারগুলো আমরা তাদের কাছে জমা দিছি। এই নাম্বারে এত এত হাজার টাকা এত হাজার টাকা এই পরিমাণে টাকাগুলো গেছে, সেই টাকাগুলো আমরা তাদেরকে দিছি, এই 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 এইভাবে দিছি। এখন মূল কথা হলো যে আপনারা কি করবেন, আপনাদের এই টাকা উঠানোর জন্য আপনারা কি করতে পারবেন এবং কি করলেই আপনারা এই টাকাগুলো এবং সুষ্ঠু মতনে তাদেরকে ধরতে পারবে। এবং কথা হলো, সর্বোচ্চ কথা হলো যে আপনারা শুধুমাত্র নিকটতম থানা নিকটতম থানায় যায় একটা জিডি করেন, এই এই প্রতারণার শিকার হয়েছি, কোনো সমস্যা নাই, তারা অফিস দিছে। আমার পাশে যে ভিডিওটা ভিডিওটা চলতেছে এই ভিডিওর লোকগুলোকে আপনারা শুধুমাত্র বলেন এই লোকগুলোকে ধরিয়ে দিন। আমার পাশে যে ভিডিওটা চলতেছে এই ভিডিওর লোকজনকে ধরিয়ে দিন, বাস, আর কোনো কথা নাই। আপনারা শুধু এদের বিরুদ্ধে মামলা করে দিন, এরাই অটোমেটিকলি আপনাদের কাছে ধরা দিবে। অচিরেই আমরা নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মানে পঁচানব্বই পার্সেন্ট আমরা এদেরকে ধরতে সক্ষম হয়েছি। আর বিশেষ করে হয়েছে কি, আমরা কি গ্রুপটাকে যখন ট্যাগ করতে শুরু করলাম, এই গ্রুপটার ভিতরে অসংখ্য মানুষে করছে কি খারাপ রিয়েক্ট করছে, খারাপ জিনিসগুলো দিয়া এরা করছে কি ওইখান থেকে ছিটকে পড়ছে। আর এই যে লুনা বলতেছেন, আরও যেগুলা যেগুলো অ্যাডমিট আছে সেগুলো বাংলাদেশের লোকেশন দেখাইছিল, আমাদের এখানে সম্পূর্ণ দেখাইছিল বাংলাদেশ লোকেশন। কিন্তু তারপরে যখন দুই তিন ঘন্টা পরে যখন দেখা যাইতেছে যে এই গ্রুপের ভিতরে এরকমভাবে চলতেছে, তখন এই গ্রুপ ছাইরা ওরা এই যে চলে যায়, মানে বেয়ারিশভাবে এই গ্রুপগুলা ছাইরা দেয়। ছাইরা দেওয়ার পরে তাদেরকে আর আমরা ধরতে পারি নাই, কিন্তু তাদেরকে লোকেশন দেখাচ্ছে বাংলাদেশ। আপনারা চাইলে এদের বিরুদ্ধে মামলা করতে পারেন। আপনারা প্রত্যেকটা থানা থানা লেভেলের ভিতরে আপনারা মামলা করুন এবং আপনার ভুক্তভোগী যেগুলো আছে, মানে এই আপনার এই যে বাংলাদেশ যে যে ভুক্তভোগী আছে এদের কাছে আপনারা এই এইটার বিস্তারিত জানান। এবং সাইবার ক্রাইম যে আছে, সাইবার সাইবার ক্রাইমের ভিতরেও আপনারা এই ইয়েটা দিতে পারেন। এই এইটা আপনাদের যে প্রতারণার শিকার হয়েছেন, আপনাদের যে ইয়ে যে শিকার হয়েছেন, এটা দিতে পারেন। আমি অসংখ্য মানুষের ভালোবাসা পাইছি, আবার কিছু মানুষে এইখান থেকে মুখ ফিরিয়ে নিছে। আমার অন্ততপক্ষে লক্ষ লক্ষ টাকা গেছে। আর আমি যেগুলো চার পনেরো বিশ জন লোক আর নিয়ে আসছি, সেই লোকগুলো নিয়ে আসছে ঢাকা শহরের ভিতরে অলিতে গলিতে ঘুরতেছি। আমি এখনো পর্যন্ত কোনো কিছু খাই নাই, খাওয়ার চিন্তা ভাবনা আমার কাছে নাই, আমার কাছে ক্ষুধাও নাই, আমার পাও ফুলে একদম মোটা হয়ে গেছে গা। এখন যেখান থেকে আমি দাঁড়ায় কথা বলতেছি, তারা নাস্তা খাইতে গেছে, আমি এখানে কথা বলতেছি, মানে একটু ফাঁকা পাইছি যে আমার কথাগুলো বলার দরকার, আমার এই ভিডিওটা আপলোড করার দরকার, এই ভিডিওগুলো দিয়ে তারা একটু উপকৃত হবে। আপনাদের সবচাইতে বেটার করণীয় হচ্ছে বেটার যেগুলো বিকাশ নাম্বার আছে, এই বিকাশ নাম্বার উপরে মামলা করতে পারবেন। আমি বলতেছি এই বিকাশ নাম্বার উপরে মামলা করতে পারবেন ভোক্তা অধিদপ্তরের কাছে। আপনি মানে সাইবার ক্রাইমের ভিতরে এই যে প্রতারণার শিকার হয়েছেন, প্রতারণার শিকার হয়েছেন, এটা মামলা করতে পারবেন নির্ভয়। আপনারা যারা যারা ভয় পাইতেছেন যে আমরা মামলা করতে গেলে আমরা তো এখানে খেলছি, অমুক করছি, তমুক করছি, এটা করছি, সেটা করছি, আমরা কাজ করছি অনলাইনে, এটা সেটা, কোনো কিছু না। বাংলাদেশের ভিতরে অফিস এখনও আছে, তারা তালাবদ্ধ অবস্থায় আছে, কিন্তু তারা কেন নাই। আমরা অফিসের ভিতরে গেছি, যেমন একটা এই যে মগবাজারের ভিতরে অফিস আছে, সেটার ভিতরে গেছি, একটা বনানীতে অফিস আছে, সেখানে গেছি, তাদেরকে কোনো জায়গা পাওয়া যায় নাই, কিন্তু তারা তাদেরকে হর্নে হয়ে মানুষ খুঁজতেছে। মামলা অলরেডি হয়ে গেছে, অলরেডি একশো থেকে দেড়শো মামলা হয়ে গেছে, আপনারা নিশ্চিত থাকেন। আমরা আমরা করে ফেলছি পঞ্চাশটা মামলা, পঞ্চাশটা মামলা করছি, পঞ্চাশটা মোবাইল নাম্বার উপরে পঞ্চাশটা মামলা করছি, অচিরেই ধরা পড়বে। আপনারা সেই পর্যন্ত সাথেই থাকুন, আমার সাথে থাকুন। আমি প্রতিদিনের মতো আপলোড দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে প্রত্যেকটা লোকের কাছে আপনি পৌঁছায় দেবেন। এটাই হচ্ছে আমার পক্ষ থেকে আমার দাবি যে আপনারা প্রত্যেকটা লোকের থেকে সচেতন হন এবং মামলা করুন। তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার জারি গেছে, এক লাখ দেড় লাখ টাকা জারি গেছে, সেই ওই বিকাশ যেই নাম্বার থেকে আপনারা টাকা মানে এই যে লোড করছেন, সেই নাম্বার দিয়ে আপনারা মামলা করতে পারবেন। সেই মামলাতে আপনারা সাকসেস হবেন হান্ড্রেড পার্সেন্ট। আমি বলতেছি আপনারা সবাই মামলা করুন। আমার আমার মতো আপনারাও মাঠে নেমে যান, অচিরেই কাজ মানে এই যে সমাধান হবে। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আজকের মতো। আমি খুব ক্লান্ত, আমি খুব ক্ষুধার্ত, আমি দুই দিন পর্যন্ত খাই নাই। এক জায়গার ভিতরে আমি গাড়ি নিয়ে ইয়ে আসছি, সেইখানে রাখছি। মানে এখন আমরা পনেরো জন লোক হাঁটার উপরেই বেশিরভাগ চলে গেছে। আমরা খুব ক্লান্তর ভিতরে আছি। আমরাই এখন খাবো, যায়া খায়া আমি এক জায়গায় রেস্ট নিব, একটা কোনো পার্কের ভিতরে কোনো জায়গার ভিতরে রেস্ট নিব। তারপরে আপনাদের মাঝে আমি লাইভে চলে আসবো। আটটার দিকে আমি আজকে লাইভে আসবো। আটটার দিকে যদি আমার মোবাইলে নেট থাকে, যদি ইয়ে থাকে, তাহলে আটটার দিকে বা আমি নেটে এই যে এই যে লাইভে আসবো, বা ছয়টার দিকে আমি লাইভে আসবো। সাতটার দিকে ভিডিওটা আপলোড করার পরে আমি ছয়টার দিকে বা সাতটার দিকে আমি লাইভে আসবো। লাইভে সবাই যুক্ত হবেন বিশেষ করে। ধন্যবাদ সবাইকে।